আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এই ভিডিওটিতে দেখাবো আমাদের অপূর্ব অপার অপূর্ব ফিজিক্সের সকল সাইকেলেই কিভাবে আমরা ক্লাসগুলো করব, কিভাবে আমরা লাইভ ক্লাস করব, রেকর্ডেড ক্লাস করব, আর্কাইভ ক্লাস করব, কিভাবে কোথায় কোথায় ক্লাস করব এবং কোন কোন প্রবলেমে কী কী সলিউশন আছে, সকল কিছু আমি এই ভিডিওটিতে দেখব, দেখাবো। সো সবাই একটু ধৈর্য সহকারে দেখবে এবং মনোযোগ সহকারে দেখবে, তাহলে সবগুলো সকল প্রবলেমের সলিউশন তুমি নিজেই করতে পারবে। সো আমরা ক্লাস কীভাবে করব? ক্লাস আমরা দুইভাবে করতে পারবো। প্রথম হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে করতে পারবো, দ্বিতীয়ত হচ্ছে আমাদের ওয়েব অ্যাপে করতে পারবো। সো ফেসবুক গ্রুপের ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে সোজা ব্যাপারটা। ফেসবুক গ্রুপের ক্ষেত্রে আমি জাস্ট নর্মাল, তোমরা সবাই জানো আশা করি, তাও আমি বলে দিচ্ছি। ফেসবুক গ্রুপের মধ্যে এটা হতে পারে সাইকেল ওয়ান, সাইকেল টু অথবা অন্যান্য যে কোনো সাইকেল। আমার হাতে সাইকেল ওয়ান আছে, এই জন্য সাইকেল ওয়ানটা দেখাচ্ছি। ফেসবুক গ্রুপে আমরা ঢুকবো, ঢুকার পরে জাস্ট নিচের দিকে স্ক্রল করলেই লাইভের সময়, লাইভ যখন চলতে চলার কথা তখন যদি ভাইয়ারা লাইভে এসে থাকেন তাহলে ওই টাইমে আমি যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে উপরের দিকে আমি লাইভের ক্লাসটা দেখতে পারবো। তখন নর্মালি আমি লাইভ ক্লাসটা ক্লিক করে লাইভ ক্লাসটা করতে পারবো। সবাই যেটা আশা করি পারো, নর্মাল একটা ভিডিও দেখার মতনই ওটাই করবো আমরা। ওটা করলে আমরা ফেসবুকের মাধ্যমে লাইভ ক্লাসটা করতে পারবো, সেখানে কমেন্ট করতে পারবো, নর্মাল সব কাজগুলো করতে পারবো। আর ফেসবুকের ক্লাসটার কথা আগে বলার কারণ হচ্ছে আমাদের ওয়েব অ্যাপে প্রথম প্রথম হয়তো বা অনেকের অনেক প্রবলেম থাকবে, ওগুলো সলভ করতে হয়তো বা আমাদের টাইমও লাগবে, তোমাদের টাইমও লাগবে। তো ততক্ষণ ততদিন পর্যন্ত তোমরা যেন লাইভ ক্লাসগুলো ঠিকভাবে করতে পারো, সেক্ষেত্রে ফেসবুকটা ইউজ করতে পারবে অবশ্যই। এমনকি ভবিষ্যতেও তোমার ওয়েবে কোনো প্রবলেম হলে যে কোনো সময় তুমি সরাসরি ফেসবুকে লাইভ ক্লাসটা করতে পারবে একদম কোনো রকম প্রবলেম ছাড়া। এটা হচ্ছে ফেসবুকের ক্লাসটা কাজটা গেল। এমনকি ফেসবুকে ক্লাস করতে কিন্তু এমবিও কম খরচ হয়। তোমার যদি নেটওয়ার্ক কোনো প্রবলেম করে আমাদের ওয়েব অ্যাপে ক্লাস করার সময়, তখন তুমি চাইলে ফেসবুকে সে ক্লাসটা করতে পারবে। তাহলে ফেসবুকে যেহেতু ডাটা আমার কম লাগতেছে, স্পিড কম লাগতেছে, সেক্ষেত্রে ফেসবুকের ক্লাসটা একটু স্মুথলি চলবে। এটা গেলো আমার ফেসবুকের ক্লাসের ব্যাপারটা। এরপর আমি আসি আমাদের ওয়েব অ্যাপে কীভাবে ক্লাস করবে। ওয়েব অ্যাপে ক্লাস করার মজাটা হচ্ছে সেখানে সরাসরি কথা বলতে পারবা তুমি মাঝে মধ্যে, আর এই তো মাঝে মধ্যে ক্লাস করা যায়। আবার হচ্ছে ক্লাস করার সময় তুমি সেখানে কমেন্টও করতে পারতেছো, আবার হচ্ছে ভাইয়ারা মাঝে মাঝে হ্যান্ড রেজ করতে বলে এবং বিভিন্ন কাজ করতে বলে, সেই ক্ষেত্রে ওয়েব অ্যাপে আমাদের সব কিছু তুমি পারতেছো। এমনকি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফেসবুকে অনেকে ক্লাস করতে চাও না, কারণ ফেসবুকে ডিস্ট্রাকশন তৈরি হয়, সেসব ক্ষেত্রে তুমি ওয়েব অ্যাপটা ইউজ করতে পারো। তো ওয়েব অ্যাপের ক্ষেত্রে তোমার প্রথম কাজটাই হচ্ছে ওয়েব অ্যাপের লিঙ্কটা ক্রোম ব্রাউজারে ওপেন করা। ঠিক আছে, আমি আবার বলতেছি Chrome browser must. Chrome browser use করতেই হবে তোমাকে। ক্রোম ব্রাউজার ইউজ না করলে কোনো না কোনো প্রবলেম হবেই, এটা একদম শিওর প্রবলেম হবেই। সো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি, আমার ক্রোম ব্রাউজার এখানে আছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। তো ক্রোম ব্রাউজারে তুমি তোমার ওয়েব অ্যাপের লিঙ্কটা কপি করে পেস্ট করবে। কপি করতে পারো তোমার ইনভয়েস লিঙ্ক, ইনভয়েস যে ছিল যখন কোর্সটা কিনেছে ইনভয়েসটা দিয়েছিল, সেই ইনভয়েসের মধ্যে ওয়েবের লিঙ্কটা আছে, সেখান থেকে কপি করে এখানে পেস্ট করতে পারো, অথবা তুমি আমার সাথে টাইপ করতে পারো। আমি টাইপ করে নিচ্ছি, তাহলে সবচেয়ে সোজা হচ্ছে আমার। এখানে টাইপ করার সময় কীভাবে লিখবো, B two M twenty five. দেখো আমার এখানে উপর অলরেডি এসে গেছে, কারণ আমি আগে ঢুকেছিলাম। B two M twenty five আমি লিখতেছি আবার পুরোটাই, dot oppers classroom dot com, খুবই সোজা, B two M twenty five dot oppers classroom dot com, এতটুকু লিখলেই আমার ওয়েবে চলে যাবে। চলে আসলাম। তো এটাই আমি করবো, আমি টাইপ করে ঢোকার ট্রাই করব, তাহলে কোনো রকম প্রবলেম আমি ফেস করবো না, অথবা যে কোনো জায়গা থেকে কপি করে আমি পেস্ট করতে পারবো, তাহলেও হয়ে যাবে। এরপর আসার পর আমি এখানে সাইন ইন উইথ গুগল নামে একটা বাটন পাচ্ছি, তো সবাই দেখতে পাচ্ছ। এই বাটনে ক্লিক করে আমি আমার জিমেল দিয়ে লগ ইনটা করে ফেলবো। এরপর দেখবো তোমার যতগুলো ইমেল তোমার ফোনের মধ্যে কানেক্ট করা আছে সবগুলো ইমেল এখানে আসবে। তুমি সবসময় চেষ্টা করবে অবশ্যই যেই ইমেলটা দিয়ে তুমি কোর্সটা কিনেছিলে সেই ইমেলটা দিয়ে লগ ইন করার। একটা ইমেল সবসময় ইউজ করলে ফিউচার তোমার কোনো প্রবলেম হবে না, যখন প্রবলেম প্রবলেম হবে ওই ইমেলটার মাধ্যমে তুমি সলভ করতে পারবে। এই কারণে যেই ইমেলটা দিয়ে তুমি কোর্সটা কিনেছিলে সেটা দিয়েই তুমি লগ ইন করে ট্রাই করবে এখানে। কারণ আমার যে কোর্সটা কিনেছি এটা হচ্ছে আমার যে দুই নাম্বার ইমেলটা আমি দেখতেছো ধরেছি, এই ইমেলটা দিয়ে কিনেছি। তো আমি এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করার পর আমার এই ইমেলটা দিয়ে আমার লগ ইনটা কমপ্লিট হচ্ছে, হয়ে গেল। আমার এই পেজে আসা মানে হচ্ছে আমার প্রথম ধাপের লগ ইনটা শেষ। আমার বেশ কিছু ধাপ আরো বাকি আছে, প্রথম ধাপের লগ ইনটা শেষ করা শেষ। এখন আমি আরেকটা জিনিস তোমাকে বলে রাখতেছি, অনেকেই কি করে ফেসবুক থেকে ফেসবুকের কমেন্ট সেকশন অথবা মেসেঞ্জার থেকে অথবা কোনো পোস্ট থেকে লিঙ্কটা ওপেন করে, বাট ওই ক্ষেত্রে প্রবলেম হয় কি, তখন ক্রোম ব্রাউজারে সেটা ওপেন হয় না। আমি তোমাকে একটু আগে বলেছিলাম ক্রোম ব্রাউজার ওপেন করা লাগবেই। সেক্ষেত্রে কি করবে, তুমি আবার এসে ফেসবুক থেকে ওপেন না করে তুমি ক্রোমে এসেই কপি করে পেস্ট করবে অথবা টাইপ করে নেবে, তাহলে সব কিছু ঠিকভাবে হবে। যদি কোনো কারণে ফেসবুকে ওপেন করেই ফেলো, আমি যে দেখাচ্ছি কিরকম হয় করে ফেললে, একটু আগে দেখছো তোমরা সবাই আমি লগ ইন করে ফেলছি অলরেডি। সাপোজ আমি একটা কমেন্ট থেকে লিঙ্কটা ওপেন করলাম, তাহলে দেখবা কি আমার আবার আমাকে লগ ইন করতে বলবে। এই দেখতেছো আমাকে আবার লগ ইন করতে বলতেছে। এই জিনিসটা প্রবলেমটা সবসময় থেকেই যাবে যদি তুমি ফেসবুক থেকে যদি ওপেন করো। তুমি যতবারই লগ ইন করো না কেন বারবার লগ ইন করতে বলবে, এরপর আরো অনেকগুলো কাজ আছে সবকিছু বারবার করতে বলবে, এতবার তো করা সম্ভব না। এই কারণে সবসময় তুমি গুগল ক্রোমে ওপেন করবে। যদি কোনো কারণে এখানে ওপেন করেই ফেলো তখন তুমি উপরে একটা থ্রি ডট মেনু পাবে, এই যে তোমার দেখাচ্ছি এই যে এই জায়গায় এই মেনুটা পাবে, এখানে ক্লিক করে এখানে ক্লিক করে তুমি আবার ক্রোমে ওপেন করে নিবে। এই দেখো ওপেনিং সিস্টেম যেমন হচ্ছে ক্রোমে ওপেন করতে বলতেছে, ওপেন করে নেবে। তাহলে কি হলো, তুমি আবার ক্রোমে ফিরে আসলে, তখন ক্রোমে ফিরে আসলে দেখবো কখনো আর লগ ইন এক জিনিস বারবার করা লাগবে না, দেখছো অটোমেটিক্যালি লগ ইনটা হয়ে গেল। এটাই বললাম, যদি বাই চান্স ওপেন করেই ফেলো ফেসবুক থেকে ক্রোমে নিয়ে আসবে, আর সরাসরি ক্রোমে টাইপ করলে আরো সময় আরো ভালো হবে। তো আসার পর আমি সাইকেল ওয়ানে ক্লাসগুলো দেখাচ্ছি। তাহলে সাইকেল ওয়ান, এই যে যেহেতু আমি সাইকেল ওয়ানটা করতেছি, সাইকেল টু থ্রি ফোর সব কিছু সেমভাবে হবে।
এখানে দেখি তিনটা চ্যাপ্টার আমি এই সাইকেলে পাচ্ছি এবং নিচে আর্কাইভ অপশন পাচ্ছি। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের জন্য। এটা হচ্ছে আর্কাইভ সেকশনে তুমি তো এই সাইকেল ওয়ানটা কিনেছো এই তিনটা চ্যাপ্টারের জন্য, অথবা সাইকেল টু কিনেছো অন্য চ্যাপ্টারগুলোর জন্য। যেই সাইকেলটি কেনো না কেন কিনো না কেন ওই সাইকেলের ক্লাসগুলো কিন্তু তুমি অলরেডি টাকা দিয়ে ফেলেছো। এই কারণে আমরা কি করি, তোমাকে যতদিন না পর্যন্ত আমরা লাইভ ক্লাসগুলো করা করিয়ে শেষ করাতে পারছি ততদিন পর্যন্ত আমরা আমাদের পুরনো ব্যাচগুলোর পুরনো যেসব ব্যাচ আছে সেগুলো থেকে একটা করে চ্যাপ্টার দিয়ে রাখতেছি, যেন তুমি আমাদের লাইভ ক্লাস শুরুর আগেই একটা প্র্যাকটিস বা একটা প্রিপারেশন নিয়ে ফেলতে পারো আমাদের পুরনো ক্লাস দেখি। সো এই জন্যই আর্কাইভ সেকশনটা দেওয়া। সো আর্কাইভ সেকশনে তুমি যদি যাও দেখবে এখান থেকে তোমার লগ ইনের পরবর্তী ধাপ শুরু হচ্ছে, ঠিক আছে? এই লগ ইনের কাজটাও তোমার একবারই করা লাগবে, এর বেশি করা লাগবে না। আর যদি তুমি ক্রোম ইউজ করো, যদি তুমি ফেসবুক থেকে ইউজ করো তোমার বারবার করা লাগবে, এই জন্যই বললাম ক্রোম ইউজ করবে অবশ্যই। তো এখানে এসে খুবই সতর্কতার সহিত তোমার এই যে ডাটাগুলো লাগতেছে এগুলো তুমি ফিল আপ করে ফেলবে। আর এখানে ফিল আপ করার সময় কিছু জিনিস তুমি খেয়াল রাখবে, যা যা খেয়াল রাখা লাগবে আমি তোমাকে বলে দিচ্ছি। নাম, নামের ক্ষেত্রে দেখতেছো এখানে লাস্টে একটা নাম্বার চলে আসছে, অথবা নাম্বারও না, অনেকের নাম অনেক রকম হয়তো দেওয়া থাকতে পারে, বাট এখানে অবশ্যই অবশ্যই তুমি নিজের আসল নামটা ইউজ করবে। চাইলে তুমি তোমার ডাক নাম ইউজ করতে পারো। আমি আমার পুরো নাম ইউজ করতেছি। এটা কেন হলো? এটা হচ্ছে তোমার ইমেলটা যেটা দিয়ে লগ ইন করেছিলে সেই ইমেলের নামটা এখানে এসে পড়ছে। তুমি এখানে তোমার যে নামটা ইউজ করবে এটাই কিন্তু ক্লাসের সময় তোমার ভাইয়ারা তোমাকে এই নাম ধরে ডাকবে, সো ওই নামটাই তুমি এখানে ইউজ করবে। এরপর মোবাইল নাম্বার ক্ষেত্রে জিনিস খেয়াল রাখবে, এখানে কিন্তু প্লাস এইট এইট জিরো আগে থেকে দেওয়া আছে, তো তুমি তোমার নাম্বারটা শুরু করবে ওয়ান থেকে, কারণ জিরো আগে থেকে দেওয়া আছে, জিরো ওয়ান এখানে যা যা থাকে তাতে দিয়ে দিবে। আমি উল্টাপাল্টা কিছু নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে? এটা দেবে অবশ্যই এই নাম্বারটা ভালো ঠিক মতো দিবে, কারণ এই নাম্বার পরবর্তীতে ফিউচারে যদি কখনো আমরা এস এম এস পাঠাই এস এম এস যাবে, ঠিক আছে? সো নাম্বারটা অবশ্যই ভ্যালিড নাম্বার দিবে, যেই নাম্বার দিয়ে কোর্সটা কিনেছিলে সেই নাম্বারটা দিলে আরও ভালো, কারণ তাহলে তুমি ভুলে যাবে না যে কখন কোন নাম্বারটা দিয়েছিলে। আর ইমেল নাম্বারটা, ইমেলটা দেখবো অটোমেটিক উঠে আছে, আর তোমার চেঞ্জ করার সুযোগ নেই। এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই একদম ভ্যালিড রেজিস্ট্রেশন নাম্বার দিবে, রোল নাম্বার দিবে, কারণ পরবর্তীতে এগুলো কাজে লাগবে অনেক। তারপর তোমার ফেসবুক আইডির নাম লিখতে বলা হয়েছে, তো আইডির নামটা তুমি এখানে লিখবে, একদম ফেক আইডি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। আসল আইডি, যদি তোমার আইডি নামটা কোনো সাপোজ উল্টোপাল্টা দেওয়া থাকে, সাপোজ সাপোজ সূর্য আলো, তারপরে অ্যাঞ্জেল প্রিয়া, এরকম নাম দেওয়া থাকে, সেক্ষেত্রে নামটা তুমি ঠিক করে নেবে, ঠিক করে নিয়ে আসল আইডি নামটা লিখবে। লিখে সেকেন্ডে হচ্ছে তোমার ফেসবুকের লিঙ্কটা দেওয়া লাগবে। তো লিঙ্কটা কীভাবে কপি করবে, অনেকেই তোমার লিঙ্কটা মুখস্থ আছে, তার লিঙ্কটা লিখে রাখবে, অথবা তুমি ফেসবুক অ্যাপে যাবে। ফেসবুক অ্যাপে আমি আসলাম, আসার পর হ্যাঁ, আসার পর এখান থেকে আমি আইডিতে যাব। আমার আইডিতে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর কপি লিঙ্ক দিব। কপি লিঙ্ক দিয়ে আমার কপিটা হয়ে গেল। এরপর হচ্ছে এখানে এসে আমি পেস্ট করব। সিম্পল, খুবই সিম্পলভাবে আমি আমার লিঙ্কটা কপি করে ফেললাম। আর খেয়াল রাখবে অবশ্যই প্রথম দিকে এইচটিটিপিএস এই ব্যাপারটা আছে কিনা এবং ফেসবুক ডট কম থেকে শুরু হচ্ছে, এটা খেয়াল রাখা লাগবে না। তুমি যদি কপি করো তাহলে ঠিকভাবে কপি হয়ে যাবে। এরপর বাকি ডাটাগুলো নর্মাল একদম যেভাবে যা আছে সব কিছু লিখে ফেলবে। করার পর অবশ্যই অবশ্যই এই জায়গায় এই ফর্মে সকল তথ্য সঠিক যেখানে লেখা আছে এটার পাশে চেকবক্সটা ক্লিক করবে, ক্লিক করে সাবমিট দিবে। আমি তাহলে সবগুলো ডাটা পূরণ করে আবার কথা বলতেছি। ওকে, আমি সকল কিছু যখন লিখে আমি এখন এন্ট্রি দিতে যাচ্ছি তখন আমাকে এরকম একটা প্রবলেম দেখাতে পারে কারো কারো। এই প্রবলেমটা কেন আসে আমি বলে রাখতেছি। এটা হচ্ছে অলরেডি অলরেডি এক্সিস্ট প্রবলেম, এটা আমাদের অনেকেই মাঝে মধ্যে বলে। এটা হচ্ছে তুমি তোমার কোনো একটা ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে আগে কোনো একটা ব্রাউজারে লগ ইন করেছিলে, বর্তমানে কোনো নতুন সাইকেলে হয়তোবা তোমরা আবার অন্য একটা নাম্বার দিয়ে লগ ইন করার ট্রাই করতেছো, এরকম একটা হতে পারে। তো তখন হচ্ছে এই ব্যাপারটা দেখাবে যে মানে এক সময় একটা দিয়ে লগ ইন করেছো, অন্য সময় একটা লগ ইন করছো, এরকম সব সিচুয়েশনের মধ্যে এই জিনিসটা দেখাবে। তখন তুমি কি করবে, তখন তুমি আগেরই যে ইমেলটা আছে, ফোন নাম্বার আছে, এটা দিয়ে ট্রাই করবে, অবশ্যই হয়ে যাবে। এরপর প্রবলেম থাকতে পারে, এরপর প্রবলেম থাকলে পরের সলিউশনটা আমি বলতেছি সামনে, বাট আমি আপাতত যেটা বললাম এই প্রবলেমগুলো যদি তুমি ফেস করতে না চাও সেক্ষেত্রে অবশ্যই একটাই ফোন নাম্বার একটাই ইমেল দিয়ে সবসময় সব জায়গায় লগ ইন করার ট্রাই করবে, তাহলে এই প্রবলেমগুলো আর আসবে না। ঠিক আছে, তাহলে আমি এটা ঠিক করে আবার কথা বলতেছি। ওকে, এইবার আমি ঠিকঠাক সব কিছু দেওয়ার কারণে আর সাকসেসফুলি সাবমিটেড লেখাটা আসছে, এরকমই এই ব্যাপারটা আমি বোঝাচ্ছিলাম। এবার এখানে ওকে ক্লিক করলে আমার পরবর্তী পেজে আমার অ্যাক্সেস কোডটা দেওয়ার জন্য বলবে। আমি নিচের দিকে দেখবা ডাটাগুলো সবগুলো দেওয়া আছে আমার নিচের দিকে, আর হচ্ছে উপরে হচ্ছে এই যে নিউ সাইকেল এনরোলমেন্ট কথাটা লেখা আছে, মানে হচ্ছে আমার এখন সাইকেল ওয়ান আমি করবো এবং ওয়ানের যে অ্যাক্সেস কোডটা আমি পেয়েছিলাম এস এম এস এ অথবা ইনভয়েসে অথবা যেটাতে আমি গ্রুপে ঢুকেছিলাম মূলত, সেই অ্যাক্সেস কোডটা এখানে দিয়ে সাবমিট দিলে আর সাইকেল ওয়ানে এনরোলমেন্ট হয়ে যাবে। ভবিষ্যতে যখন আমি সাইকেল টু কিনবো তখন আবার টু একটা অ্যাক্সেস কোড আসবে, তখন আমি আবার সেমভাবে আবার এই ওয়েবে ঢুকবো, ঢুকে এই যে অপশনটা আসছে থ্রি ডট মেনুটা, এখানে এসে এরপর আমার প্রোফাইল সেকশনে গিয়ে এই যে প্রোফাইল সেকশন আছে এখানে, আচ্ছা প্রোফাইলটা তো আমি আবার ব্যাক যাচ্ছি, তাহলে প্রোফাইল সেকশনটা আসবে, আমি আবার লিখতেছি বি টু এম। ভবিষ্যতে যখন নতুন সাইকেল কিনবো তখন আমি এভাবে নতুন সাইকেলে যাবো, যাবো ক্লিক করে এখানে থ্রি ডটে এই প্রোফাইল সেকশনটা পাবো। তো প্রোফাইল সেকশনে গেলে ভবিষ্যতে নতুন সাইকেলের ক্ষেত্রে আমি আবার নতুন অ্যাক্সেস কোড পাবো, সেই নতুন নতুন অ্যাক্সেস কোডটা দিয়ে সাবমিট করলে আর নতুন সাইকেলটা আনলক হয়ে যাবে। এভাবে ধাপে ধাপে আমি যতবারই সাইকেল কিনবো ততবারই নতুন একটা অ্যাক্সেস কোড পাবো, এবং ততবারই অ্যাক্সেস কোডটা পাওয়ার পর আমি থ্রি ডট মেনু থেকে প্রোফাইলে গিয়ে অ্যাক্সেস কোডটা দিয়ে দিব, তাহলে আমার ধাপে ধাপে প্রতিটা সাইকেল আনলক হয়ে যাবে। ঠিক আছে, এভাবেই। তাহলে আমি আপাতত সাইকেল ওয়ানের আমার যে অ্যাক্সেস কোডটা আছে সেটা দিয়ে আমি ভেরিফাই করে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবে, ভেরিফাই না করলে আমি কিন্তু ক্লাসগুলো কখনোই করতে পারবো না। সাইকেল ওয়ানে গেলাম, আমি ক্লাস করার ট্রাই করি একটা, আর্কাইভে আর্কাইভে ক্লাসই করতেছি কারণ উপর ক্লাসগুলো দেওয়া হয়নি। দেখো আমার এখানে বাইট লেখা আসতেছে, ঠিক আছে। তো তাহলে হচ্ছে যদি এখানে লেখা আসে তুমি সেমভাবে গিয়ে প্রোফাইলে গিয়ে অ্যাক্সেস কোডটা সাবমিট করতে পারবে, অথবা এখান থেকেও অলরেডি আনলোড করা থাকলে ক্লিক করে সাবমিট করতে পারতেছো। তাহলে আমি অ্যাক্সেস কোডটা দিয়ে দিচ্ছি, আমি অ্যাক্সেস কোডটা সাবমিট করে দিয়েছি। তো এখন যদি আমি সাইকেল ওয়ানে যাই এবং আর্কাইভ সেকশনে যাই, তাহলে আমি দেখবো ক্লাসগুলো আমি করতে পারতেছি। দেখো ক্লাসগুলো চলে আসছে। এটাই হচ্ছে ব্যাপারটা, অ্যাক্সেস কোডটা দেওয়ার কারণে আমি এখন ক্লাসগুলো করতে পারতেছি। প্রথম ব্যাপারটা গেল। এখন আমি আসি আমার প্রবলেমে। এরকম ব্যাপারটা এগুলো সব স্মুথলি হয়ে গেল, বাট স্মুথলি যদি না হয় কোনো কারণে, যে কোনো একটা ইস্যু থাকতে পারে, যেমন হচ্ছে ওই যে অলরেডি এক্সিস্ট প্রবলেমটা থাকতে পারে, এরপর হচ্ছে আমার সামনে আমি যখন লাইভ ক্লাস করাবো তখন হচ্ছে মাইক্রোফোনে একটা ইস্যু থাকতে পারে। এরকম যে কোনো ইস্যুর ক্ষেত্রে আমরা রিসেটের একটা কাজ থাকতে পারে, রিসেটটা করে ফেলবো, তাহলে আমরা ইস্যুগুলো সলভ করতে পারবো। এটা সবার করা লাগবে না, কারো যদি এতটুকু ঠিকভাবে এসে থাকে তাহলে তো হয়ে গেল, কারো যদি না আসে, কোনো কোনো অ্যাক্সেস করতে সাবমিট না হয়, সেক্ষেত্রে তবে আমি সাইটটা রিসেট করে ফেলবো। রিসেট করলে কী হবে, আমার সব কিছু আবার প্রথম থেকে চলে আসবে, তো সব কিছু স্মুথলি চলে হবে। কীভাবে রিসেট করবো, আমি উপরে এখানে থ্রি ডট মেনুটা পাবো, ওই যে উপরে এই যে ক্রোম ব্রাউজারের উপরে থ্রি ডট মেনুটা আছে, এটাতে আমি ক্লিক করবো। এখন ক্লিক করার পর আমার এখানে নিচের দিকে সেটিংস অপশনটা আছে, হ্যাঁ সেটিংস অপশনে যাবো আমরা, গিয়ে নিচের দিকে আবার সাইট সেটিংস অপশনটা পাবো। এই যে নিচের দিকে খেয়াল করবে সবাই, সাইট সেটিংস অপশনটা পাবো, তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর উপরে একদম উপরটা অল সাইটস আছে, এখানে গিয়ে আমি সার্চ অপশন থেকে আমার B two M twenty five, তাই না, B two M twenty five click করবো। দেখো আমার এখানে দুইটা আসছে, দুইটা যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। ক্লিক করবো, ক্লিক করে নিচের দিকে দেখো যে ক্লিয়ার অ্যান্ড রিসেট নামে অপশনটা আছে, ঠিক আছে, এই যে এটা ক্লিয়ার অ্যান্ড রিসেট নামে অপশনটা আছে। তো এটাতে ক্লিক করলে, তারপর হচ্ছে ক্লিয়ার অ্যান্ড রিসেটে ক্লিক করলে আমার কী হবে, ডাটা সাইটে যত ডাটা আছে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। তুমি তখন একদম প্রথম থেকে আবার ঠিকভাবে সব কিছু ইউজ করতে পারবে। রিসেট করে দিলেই একদম আবার প্রথম থেকে সব কিছু আসবে। তখন আমরা আবার সব কিছু নতুনভাবে যেভাবে দেখালাম না তখন ওয়ে করলে আশা করি কোনো ধরনের প্রবলেম থাকবে না। এটা হচ্ছে রিসেটের ব্যাপারটা, এটা সবার করা লাগবে না, কারো যদি এতটুকু ঠিকভাবে এসে থাকে তার আর করা লাগবে না। এবার আমি যদি ভিতরে ঢুকি আমি আরামসে ক্লাসগুলো করতে পারবো। আমি একটা ক্লাস করে দেখাচ্ছি, এটা হচ্ছে রেকর্ডেড ক্লাসগুলো, ঠিক আছে। এই যে আমার এখানে ভেক্টর একের ক্লাসগুলো অপার হয়ে সেটা করতে পারতেছি আমি, এখানে ক্লাসগুলো শুরু হয়ে গেছে। আমি যে ডান দিকে আমি বাটনগুলো একটু পরিচয় করে দিচ্ছি, ডান দিকে এই বাটনটা, এটা হচ্ছে ফুল স্ক্রিন করতে পারবে তুমি। তারপরে হচ্ছে পাশে সেটিংস বাটন আছে, সেটিংস ক্লিক করলে তুমি স্পিড কমাতে পারবে, বাড়াতে পারবে। আর হচ্ছে একদম বাম দিকে যে বাটনগুলো, এগুলা, এটা হচ্ছে এটা দিয়ে তুমি ডান দিকে এটা দিয়ে একটু দশ সেকেন্ড ডান দিয়ে মানে পরে যেতে পারবে, বাম দিকে দশ সেকেন্ড আগে আসতে পারবে। ইউটিউবের মতো দুইটা ক্লিক করলে যে দশ সেকেন্ড আগে পরে যায়, সেটা আমাদের এই এখানে হবে না। তোমার এখানে ম্যানুয়ালি ম্যানুয়ালি হচ্ছে ক্লিক করে করে আগে বা পরে যেতে হবে। যে আগে আমি আগে গেলাম, এটা আবার দশ সেকেন্ড পিছিয়ে আসলাম, ঠিক আছে, ম্যানুয়ালি যেতে হবে। ফুল স্ক্রিন করার জন্য কি করবে, প্রথমে দেখালাম যে এই ডান দিকের বড় বাটনটা ক্লিক করবো, ফুল স্ক্রিন হয়ে যাবে। কিন্তু এটা এখন কিন্তু সোজা হয়ে আছে, মোবাইলে সোজাভাবে আছে। আমরা কিন্তু ফুল স্ক্রিন সাধারণত বাঁকা করে দেখি। ওই ক্ষেত্রে আমার জাস্ট উপর থেকে আমার মেনুটা ওপেন করবো। আমরা মেনুটা ওপেন করে আমাদের অটো রোটেট যে অপশনটা আমার এখানে এখানে পোর্ট্রেট অপশনে আছে, তো আমি পোর্ট্রেট অপশনটা ওপেন করে দিলাম। তারপরে হচ্ছে আমরা আবার যদি ফিজিক্যালি মানে হচ্ছে সরাসরি ফোনটা বাঁকা করি তাহলে আমার বাঁকা হয়ে গেল। এভাবে আমরা বাঁকা করব, ঠিক আছে, ফুল স্ক্রিন করব। তারপর আমরা ক্লাসটা নর্মাল ক্লাসটা করব, ঠিক আছে, এটাই গেল। আর ক্লাসের ঠিক নিচের দিকে আমরা কমেন্ট সেকশন পাবো, কমেন্ট করতে পারবো, অথবা তারও যদি আমি নিচে যাই, এই যে এই জায়গায় আমাদের যে একটু গোলাপি অপশনটা আছে, এখানে হচ্ছে মূলত প্র্যাকটিস শিট, লেকচার শিট এবং অন্যান্য যেই পিডিএফগুলো আছে সেগুলো আমি এখানে পাবো। যেমন এই ক্ষেত্রে আমি জাস্ট একটা লেকচার শিট পাচ্ছি, লেকচার শিটে ক্লিক করলাম, আমি এই ক্লাস লেকচার শিটটা পেয়ে যাচ্ছি। আর সকল কিছু সবসময় ডাউনলোড করা যায় না, যেগুলো ডাউনলোড করা যায়, ডাউনলোড করার অপশন আমরা দিয়ে থাকবো, সেগুলো কিন্তু নিচে ডাউনলোড অপশনটাও পাবো, ডাউনলোড লেকচার শিট। এরকম প্র্যাকটিস শিট থাকলে সেম একটা বাটনের মাধ্যমে প্র্যাকটিস শিট থাকবে, এবং প্র্যাকটিস শিট ডাউনলোড করার অপশন দেওয়া থাকলে নিচে থাকবে ডাউনলোড প্র্যাকটিস শিট। এবং আমরা ক্লাস করতে পারবো রেকর্ডেড এবং ডাউন পিডিএফ ডাউনলোড করতে পারবো। সেম জিনিসটা যেটা আর্কাইভের ক্ষেত্রে আমি বললাম, এই একই জিনিস তুমি কিন্তু তোমার নর্মাল যে সাইকেলের ক্লাসগুলো সেক্ষেত্রেও সেমভাবে পাবে। যে সাইকেল ওয়ানে যাবা তখন তোমার নর্মাল যে চ্যাপ্টারের ক্লাসগুলো শেষ হয়ে যাবে, সাপোজ চ্যাপ্টার ওয়ান একটা ক্লাস হয়েছে হয়েছে সেক্ষেত্রে তুমি এটা এখানে পাবে। এখন কোনো ক্লাস হয়নি, এখানে কামিং সুন আছে, এখানে সেমভাবে তুমি ক্লাসগুলো পাবে, রেকর্ড ক্লাসগুলো, এবং নিচের দিকে ক্লাসের ভিতরে নিচের দিকে প্র্যাকটিস শিটগুলো পাবে। সব ব্যাপার ক্লিয়ার হলো। এখন আমি আসি লাইভ ক্লাসে। এতক্ষণ যা দেখলাম এগুলো তো রেকর্ডেড ক্লাস হিসেবে থাকলো। আর লাইভ ক্লাস যখন চলবে তখন কীভাবে পাবা? আমি একটি লাইভ ক্লাস সেট করে আসতেছি। তাহলে এখন আবার এই যে এখন দেখতেছো আমার একটা লাইভ, একটা বড় করে লাইভ লেখা আসছে। এটা হচ্ছে যখন আমার লাইভ ক্লাস চলবে তার কিছুক্ষণ আগে যখন ভাইয়ারা লাইভ ক্লাসটা পোস্ট করে দিবেন তখন হচ্ছে এরকম লাইভ বাটনটা আসবে। এখানে হচ্ছে নর্মাল আগে ছিল যে এরকম class just cycle one two three, এখন আমার একটা লাইভ ক্লাস চলতেছে, এখানে আমার লাইভ লেখাটা আসছে। তো এখন কখন ক্লাসটা শুরু হবে, কোন চ্যাপ্টারের উপর, টপিকের উপর সব কিছু লেখা আছে। আর ডেমো যেন করেছে বড় করে লেখা আছে ডেমো ক্লাস, কেউ যেন জয়েন না করে। তারপর আমি যখন আমার ক্লাসটা শুরু হবে তখন আমরা অথবা সে ক্লাসের আগে থেকে যখন আমার এই লেখাটা আসবে তখন আমরা ক্লাসে জয়েন করে ফেলবো লাইভ ক্লাসের জন্য, ওয়েবের মাধ্যমে লাইভ ক্লাসের জন্য। লাইভে জাস্ট ক্লিক করবো আমরা, ক্লিক করার পর ওরা বললো এখন ক্লাসটা শুরু হয়নি, তার মানে হচ্ছে টিচার এখনো ক্লাসে ঢুকেনি। টিচার ক্লাসটা কি বলে লেখা নিচে লেখা আছে তুমি এখনই ক্লাসে প্রবেশ করে শেখার জন্য অপেক্ষা করতে পারো। তাহলে যদি ক্লাসটা শুরু হয়ে যায় তুমি সরাসরি ঢুকে যেতে পারবে। টিচার এখন ক্লাসটা শুরু করে নাই, তোমাকে আমরা জাস্ট ওয়ার্ন করে দিলাম যে ক্লাসটা শুরু হয় নাই, তুমি জয়েন করে বসে থাকতে পারো। Simple, as simple as that. তারপর আমি এখনই প্রবেশ করলাম, আর যে ক্লাস শুরু হয়ে থাকে তোমাকে সরাসরি ক্লাসে নিয়ে যাবে। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, খুবই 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 ইম্পর্টেন্ট জিনিস খেয়াল রাখবে, এটা কিন্তু মাইক্রোফোনের তোমার যে অ্যাক্সেস, মানে হচ্ছে তুমি ওয়েবে কেন ক্লাস করতেছো, অবশ্যই কথা বলবে সামনে, কমেন্ট করবে, প্রয়োজনে যখন লাগে ভাইয়েরা অপশন দেবে তোমাকে কথা বলার, তখন কথা বলতে পারো। এই কারণেই তোমার এই যে মাইক্রোফোন অ্যাক্সেসটা এখন চাইলো, কিন্তু অবশ্যই অবশ্যই অ্যালাউ দিয়ে দিবে। মাঝখানে এসেছে কোনো কোনো মোবাইলে উপর দিয়ে আসবে, কোনো উপর থেকে আসবে, কোনো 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 মোবাইলে অন্যভাবে আসবে, এটা মাস্ট অ্যালাউ করা লাগবে। এটা অ্যালাউ না করলে তুমি কিন্তু কথা বলতে পারবে না।
এরপর আবার ক্যামেরা অ্যাক্সেস আসলো, এটাও অ্যালাউ করে দিলাম, এটা ম্যান্ডেটরি না, বাট অবশ্যই সবকিছু অ্যালাউ করে দিবে। তুমি সামনে যাই আসবে সবকিছু অ্যালাউ করে দিবে, ঠিক আছে? অ্যালাউ করে দিলে তোমার ক্যামেরা এবং মাইক্রোফোন অ্যাক্সেসটা চলে আসলো। তারপর তুমি ক্যামেরাটা
দিলে মাইক্রোফোনটা অফ করে দিলে, নাহলে কি অন অফ করে না দিলে ক্লাসে ঢোকার পরে তোমার যে সাউন্ডগুলো সেগুলো শোনা যাবে। এখন এখানে এভাবে অ্যাক্সেসটা দেওয়ার পর তুমি জাস্ট সিম্পলি নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করে গো লাইভ দিবে, গো লাইভ দিলে তুমি জয়েন হয়ে যাবে ক্লাসে, ঠিক আছে? তো এখানে হচ্ছে অন্যান্য স্টুডেন্টসরা জয়েন করেছে দেখতেছো, বলেছিলাম জয়েন না করতে, তাও জয়েন করতেছে। এই যে জয়েন করে নিচের দিকে থাকতেছে সবাই। এখানে ক্লাসটা চলবে, ক্লাসটা চলবে, তুমি বড় করে ক্লাসটা দেখতে পারবে, ক্লাসটা চলতেছে। আর যখন কথা বলতে বলবে ভাইয়ারা, তখন তুমি সিম্পলি এই যে এখানে ক্লিক, নিচের দিকে এই যে মাইক্রোফোন বাটন আছে, এখানে ক্লিক করলে তুমি কথা বলতে পারবে, ঠিক আছে?
ক্লিক করলে আনমিউট হয়ে যাচ্ছিল, কথা বলতে পারতেছিলাম আমি। আর মনে রাখবে সকল ক্লাসে কিন্তু কথা বলার অপশন দেওয়া হবে না, যেসব ক্লাসে কথা বলার কথা বলার সুযোগ দেওয়া হবে সেসব ক্লাসে তুমি কথা বলতে পারবে। এরপর হুম ওকে, অন্য বাটনগুলো আপাতত দেখা দরকার নেই, এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, তোমরা দেখে দেখে এগুলো বুঝতে যাবে সবকিছুই। আহ তোমার এখানে আপাতত এগুলো কিছুই লাগবে না, এটা হচ্ছে আমার অ্যাডমিন প্যানেলের কারণে বেশি বেশ কিছু অপশন আছে, এগুলো তোমার দেখা লাগবে না। তুমি জাস্ট প্রথম যে দুইটা ব্যাপার আছে, যে মাইক্রোফোন মিউট আনমিউট করা আর ভিডিও মিউট আনমিউট করা, এই দুইটা ব্যাপার তোমার মূলত দেখা লাগবে। এরপর ক্লাস অনেকে বড় করতে চাও, মানে হচ্ছে ফুল স্ক্রিনে দেখতে চাও, সেক্ষেত্রে তোমার আমি আবার আগেই বলেছিলাম যে উপর থেকে তোমার ল্যান্ডস্কেপ মোডটা করে নিতে হবে, পোর্ট্রেট থেকে ল্যান্ডস্কেপ মোড করে নিতে হবে, বা অটো রোটেশন যে মোডটা সেটা অন করে নিতে হবে। করার পর ফিজিক্যালি মানে ফোনটা তোমার বাঁকা করতে হবে, ফোনটা বাঁকা করবে, বাঁকা করার পর দেখবা বড় হয়ে গেছে। তারপর দেখবে ক্লাসটা তাও যদি বড় না হয় সেক্ষেত্রে তুমি জুমের মতো করে, অনেকে জুম করো না, ছবি জুম করো না, জুমের মতো করে জুম করে নেবে, সেক্ষেত্রে দেখবে ক্লাসটা তোমার একদম মাঝ বরাবর এসে পড়বে। এরপর তুমি সুন্দর করে ক্লাসটা করতে পারবে, ঠিক আছে? ক্লাসটা কিন্তু পুরোপুরি যদি বড় না হয় সেক্ষেত্রে বললাম জুমটা করে নেবে। অনেকেই বলো যে ক্লাসটা আমি পুরোপুরি বড় করতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের অ্যাপটা এরকম সম্পূর্ণ বড় করা যায় না, তুমি হাতে জুম করে যতটুকু পারো বড় করে নিবে, তারপর ক্লাসটা করবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপারটা। আর অবশ্যই খেয়াল রাখবে মাইক্রোফোনটা মিউট রাখা ট্রাই করবে, যদি না হলে তোমার আওয়াজ যাবে, আর ক্যামেরাটা মিউট করে ট্রাই মিউট করে রাখার চেষ্টা করবে সবসময়। আর লাস্টলি যদি কেউ হচ্ছে কথা না বলতে পারো অথবা কথা না শোনো, এই দুটো ইস্যু অনেক সময় থাকে, অনেক সময় প্রায় সবাই বলে, সেক্ষেত্রে আমি তোমাকে শিখিয়ে দিয়েছিলাম যে রিসেট অপশনটা, ওই রিসেট অপশনটা সবসময় তোমার কাজে লাগবে যে কোনো ইস্যুতেই। তুমি তখন আমি ধরো সাপোজ আমি এখানে আওয়াজ শুনতেছি না অথবা মাইক্রোফোন আনমিউট করে কথা বলতে পারতেছি না, আর তখন কি করবো, আমি রিসেট করে ফেলবো। আর কথা কিন্তু সবসময় বলতে পারবে না, আমি এটাও আগে থেকে বলেছি, যখন ভাইয়েরা পারমিশন দিয়ে কথা বলা তখনই তুমি কথা বলতে পারবে, এরাই কথা বলতে পারবে না। সো পারমিশন দেওয়ার পরেও যদি তুমি কথা না বলতে পারো অথবা কথা না শোনো, সেক্ষেত্রে সলিউশন একটাই, রিসেট করে ফেলবে। রিসেট করে একদম প্রথম থেকে সবকিছু আবার করবে। আর অবশ্যই অবশ্যই মাইক্রোফোনের যে অ্যাক্সেসটা বলতেছিল সেই অ্যাক্সেসটা দিয়ে নিবে। আমি থ্রি ডটে ক্লিক করলাম, সাপোজ আমি এখন কথা বলতে পারতেছি না, তাহলে কিভাবে কি করব, আমি আবার থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করে সেটিংসে যাব, গিয়ে নিচের দিকে মনে আছে সাইট সেটিংসে ক্লিক করবো আমরা। এবার অল সাইটসে যাবো, যেটা আমি আগে করেছিলাম। এবার সুন্দর করে লিখবো B two M twenty five আসছে, দুটো যে কোনো একটা আমি যাবো, তারপর নিচের দিকে দেখবা লেখা আছে আমি মাইক্রোফোন অ্যাক্সেসটা দিয়েছি, দেখো মাইক্রোফোন অ্যাক্সেসটা দিয়েছি, অ্যালাউড করা আছে। তোমার এখানে যদি অ্যালাউড না করা থাকে তুমি অবশ্যই এখানে এই যে এই বাটনটা যদি অ্যালাউ না করা থাকে অ্যালাউ করে দিবে, তাহলে দেখবা অ্যালাউ হয়ে গেছে। যদি তাও না হয় তুমি রিসেট করে ফেলবে। রিসেট কিভাবে করবে, এই যে লেখা আছে রিসেটটা করে ফেললে তুমি যখন আবার প্রথম থেকে ঢুকবে সবকিছু, তখন তোমার উপরে অটোমেটিক্যালি বলবে অ্যালাউ করবা কিনা, তো অবশ্যই অ্যালাউটা করে দিবে। আর যদি এখান থেকে অপশনটা থাকে এখান থেকে করে দিলেও তোমার কাজটা হয়ে যাবে, ঠিক আছে। সেম ভাবে সাউন্ড, তুমি সাউন্ড না শুনতে পাও, এই সাউন্ডের অ্যাক্সেসটা অন করা আছে, এই কারণে আমি এখন সাউন্ডটা শুনতে পারতেছি। যদি এটা অফ করা থাকে তাহলে শুনতে পারতাম না, সেটা অন করে দিব। মাইক্রোফোন অ্যাক্সেসটাও গেল, ক্যামেরাটা মাঝে মধ্যে লাগতে পারে, এই জন্য এটাও অন করে রাখবে। আর যদি এগুলো না পাও সিম্পল জাস্ট রিসেট করবে, রিসেট করলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এটাই গেল রিসেটের ব্যাপারটা। তো ওভারঅল মোটামুটি সবকিছুই আমার এখানে বোঝানো হয়ে গেল। আমি জাস্ট সিম্পল একটু ছোট করে আমি রিক্যাপ করে ফেলি। আমি এর আগে ক্লাসটা এন্ড করে দিই।
ওকে, ক্লাসটা আমি এন্ড করে দিলাম। এটা তোমরা এন্ড করতে পারবে না ক্লাসটা, আমি অ্যাডমিন থেকে করতে পারলাম। এরপর হচ্ছে এটা হচ্ছে যদি ক্লাস শেষ হয়ে যায় রেকর্ডেড ভার্সনটা পেয়ে যাবে, তখন এরকম একটা সাইন আসবে, এটা দেখা দেখে ভয় পাওয়ার কিছু নাই। এটা রেকর্ডটা রেডি হয়ে গেলে তোমরা আগের জায়গায় গেলে সাইকেল ওয়ানে গেলে তোমরা যেই ক্লাসটা চাও সেই ক্লাসে গেলে তুমি ক্লাসটা করতে পারবে। তাই অ্যাজ সিম্পল অ্যাজ that. তো এর মাঝখানে পুরো ব্যাপারটা আমার হয়ে গেল। আমি ছোট্ট করে একবার বলি তো কি কি আমরা কথা বললাম এগুলো নিয়ে। আমরা ফেসবুকে লাইভ ক্লাস করতে পারবো সবসময় যে কোনো প্রবলেমে, আমরা ওয়েবে আর্কাইভ সিস্টেমে ক্লাস করতে পারবো, এর আগে ফর্ম ফিল আপ করা লাগবে আমাদের, অ্যাক্সেস করে দেওয়া লাগবে আমাদের, সব সময় আমরা একটাই জিমেইল এবং ফোন নাম্বার ইউজ করার ট্রাই করবো। তারপর লাইভ ক্লাস যখন জয়েন করবো অবশ্যই অবশ্যই প্রথমবার জয়েন করার ক্ষেত্রে সব মাইক্রোফোনের অ্যাক্সেস, সাউন্ডের অ্যাক্সেস, ক্যামেরার অ্যাক্সেসটা অ্যালাউ করে দিব অবশ্যই অবশ্যই। এবং হচ্ছে সকল কিছুর সমাধান হচ্ছে আমরা প্রয়োজনে রিসেট করে ফেলবো অথবা সাইট সেটিংসে গিয়ে সব কিছু অ্যালাউ করে দেবো। এটা হচ্ছে অন্য যে কোনো প্রবলেমের সলিউশন। এরপরও তোমার কোনো প্রবলেম থাকলে তুমি আমাদের এখানে কমেন্ট করতে পারো, আমাদের acs গ্রুপের নামে যে পেজটা আছে সেই পেজে মেসেজ করতে পারো, আমরা সার্বক্ষণিক তোমাকে সহায়তা করবো।